তো বন্ধুরা, তোমরা এবারে দু হাজার পঁচিশ যারা মাধ্যমিক পরীক্ষা দিলে, আজকে ছিল শেষ পরীক্ষা ফিজিক্যাল সায়েন্স বা ভৌতবিজ্ঞান। তো আজকের পরীক্ষা দিয়ে আসার পর অনেকের মনে সন্দেহ থাকে যে কটা এমসিকিউ হলো, সেটা মিলিয়ে দেখার জন্য আজকে এই ভিডিওটা আমি তৈরি করলাম। তো এই ভিডিওটা আমি বলতে চলেছি সমস্ত এমসিকিউ কোয়েশ্চেনের আনসারগুলো, তো তোমরা মিলিয়ে দেখে নিতে পারো যে কার কটা ঠিক হলো বা কটা ভুল হলো। তো চলো, আমি একে একে কোয়েশ্চেনগুলো পড়ছি এবং তার উত্তরগুলো সমাধান করছি। তো দেখো, এখানে এমসিকিউর এক নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে, এটা হবে অপশান বি, পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর। তো একটা কথা বলে দিই, অনেকের কোয়েশ্চেন দাগ নাম্বার এদিক সেদিক থাকতে পারে, তো সেই কারণেই আমি কোয়েশ্চেনগুলো ধরে ধরে আনসার বলছি। আর এরপরে আর তোমাদের কোনো পরীক্ষা নেই, সেহেতু তোমাদের আর কোনো দুশ্চিন্তাও নেই, কোনো টাইম ওয়েস্টের কোনো ব্যাপারও নেই। সো তোমরা মিলিয়ে আস্তে আস্তে দেখে নিতে পারো, ঠিক আছে? তারপর দেখো, দু নাম্বার হচ্ছে আলোর প্রতিসরণের সময় নিচের কোন রশ্মিটি সরি রাশিটি অপরিবর্তিত থাকে? এটা হচ্ছে অপশান সি, কম্পাঙ্ক। তিন নম্বর হচ্ছে কোন প্রকার দর্পণে অসৎ ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? এটা হবে অপশান সি, উত্তল দর্পণ। তো তারপর পরের পৃষ্ঠায় দেখো, চার নম্বর কোয়েশ্চেন, নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? এটি হবে অপশান সি, কিলোওয়াট ঘন্টা। তারপর পাঁচ নম্বর, নিচের কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? এটা হবে অপশান এ, আলফা রশ্মি। তারপর দেখো, ছ নম্বর কোয়েশ্চেনের আনসার হচ্ছে ফিউজ তারের বৈশিষ্ট্য হলো, এটা হবে অপশান এ, উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক। তারপর দেখো, সাতের দাগের আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে? এটা হচ্ছে অপশান ডি, আঠেরোটি। তারপর আট নম্বর দেখো, নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসেবে পৃথক অস্তিত্ব নেই? এটা হবে option D right answer, N A C L. তারপর দেখো, ন নম্বর, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষক? এটা হবে option A, C H three C double O H, অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিড। তারপর দেখো, দশ নাম্বার, লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস চালনা করলে কী রং উৎপন্ন হয়? এটা হচ্ছে রাইট আনসার অপশান সি, সবুজ। তারপর দেখো, এগারো নম্বর, নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? এটা হচ্ছে অপশান বি, বক্সাইট। তারপর দেখো, বারো নম্বর কোয়েশ্চেন, ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করে, এটা হবে option D, C two H two, অর্থাৎ অ্যাসিটিলিন। তারপর দেখো, তেরো নম্বর কোয়েশ্চেন হচ্ছে গ্রিন হাউস গ্যাসটি শনাক্ত করো, এটা হচ্ছে অপশান সি রাইট আনসার, জলীয় বাষ্প। চোদ্দো নম্বর, এসটিপিতে বাইশ গ্রাম সিও টু এর আয়তন হলো, এটা হবে অপশান বি, এগারো পয়েন্ট দুই লিটার। পনেরো নম্বর কোয়েশ্চেন, দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? ধরে নাও সকল ক্যালসিয়াম কার্বনেট সম্পূর্ণ বিয়োজিত হয়েছে, এটা হবে option B, five point six gram.
তো বন্ধুরা, আমি এই এমসিকিউ কোয়েশ্চেনের আনসারগুলো তোমাদের সাথে আলোচনা করলাম। তো কার কতগুলো সঠিক হয়েছে বা কতগুলো ভুল হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, এবং আশা করি আগের সমস্ত পরীক্ষায় তোমাদের অনেক ভালো হয়েছে।